হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন। এখন 14 কয়েন হয়েছে গাইস, 40 43, কয়েন বাড়তেই আছে। তো গাইস 100 কয়েন হোক, তারপরে আমি জানাবো যে আমি আজকে সারাটা দিন কি করলাম। আমি খুব এক্সাইটেড বলার জন্য কি করলাম। বেশি বাকি নেই 100 কয়েন হতে গাইস, আর 9খানা কয়েন বাকি হয়ে গেছে গাইস প্রায়। তো গাইস চলো শুরু করি। তো গাইস আজকে সকালে উঠে ফ্রেশ হয়ে গুছিয়ে আমি বাইরে গেলাম, একটা টোটো ধরলাম। যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছে। মাঝ রাস্তায় গেছি, গিয়ে দেখি টোটো দাঁড়িয়ে গেছে, বিশাল জাম, কারণ একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। গাইস কি বলবো, সেই গাড়িটা ভেঙে চুরে কি অবস্থা। ওই গাড়িটার জন্য আমরা অনেক লেটে পৌঁছেছি গাইস। কিন্তু ভিতরটা দেখলাম কোন ড্রাইভার তো কেউ নেই, খালি গাড়িখানাই ওখানে ছিল। গাড়ির সামনের দিকটা ভেঙে কি অবস্থা গাইস। তো তারপরে আমরা স্টেশনে গেলাম, স্টেশনে গিয়ে টিকিট কাটবো সেখানে গেলাম, গিয়ে দেখি টিকিট কাউন্টারে প্রচুর লাইন গাইস। সেই লাইন দিয়ে টিকিট কাটলাম। তারপরে যেই প্ল্যাটফর্মে উঠেছি তখন অ্যানাউন্স করলো যে আমার ট্রেন আসছে। তারপর ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। উঠে গাইস একটা সিট পেলাম না যে বসবো, সব জায়গায় সবাই বসেছিল। তারপরে আমি আমার স্টেশন আসলো, তারপরে একটা টোটো ধরে আমার কাজের ওখানে গেলাম। তারপর কাজের ওখানে গিয়ে কাজ টাজ করলাম, সবার সাথে গল্প আড্ডা করলাম, কাজ করলাম। তারপরে আমার সেই দাদাটার সাথে কিংবা বন্ধুটার সাথে আমরা একসাথে কাজ ছুটি হলো 7টার সময়, তো আমরা স্টেশনে আবার আসলাম। এসে তারপর ওই দাদাটা ট্রেন চলে এসছে বলে সে চলে গেছিলো। তারপর আমি কিছুক্ষণ বসলাম, বসে তারপরে আমার ট্রেন যখন আসলো ট্রেন ধরলাম, ধরে লাভলাম, অন্য ট্রেনে উঠলাম, উঠে তারপরে আমি আমার স্টেশনে গেলাম। ট্রেন থেকে লাভলাম, দেখি কী ভিড়, ট্রেনে উঠবে বলে সব। তারপর লেবে একটা অটো ধরে আমি আমার বাড়িতে এলাম। এসে একটু রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে ভাত খেলাম। ভাত খেয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি গাইস। তো আজকের দিনটা আমার এইভাবে কাটলো। এরপরে ভিডিওটা বানানো হয়ে গেলে একটা ভিডিওস দেখবো, ইউটিউবে ভিডিও দেখবো, দেখে ঘুমাবো, আবার কাল সকালে কাজে যেতে হবে গাইস। তো এই অবধি আজকে সারাটা দিন আমার এইভাবে কাটলো গাইস। দেখতে পাচ্ছ গাইস অনেক কয়েন করে ফেলেছি। কি মনে হচ্ছে 1000 কয়েন করতে পারবো গাইস? ম্যাগনেট পেয়েছি তো করতে তো হবে গাইস। ম্যাগনেট পেয়েছি মানে করতে হবে গাইস। গাইস এটা কীভাবে কাটালাম আমি, আর একটুখানি হলে গাইস আমি আউট হয়ে যাচ্ছিলাম, সত্যি বলছি।
আসলে গেমটা খেলে খেলে অনেক প্র্যাকটিস হয়ে গেছে তো অতটা অসুবিধা হয় না। প্র্যাকটিস না থাকলে আমি আউট হয়ে যেতাম গাইস। তো গাইস 1000 কয়েন ইতিমধ্যে আমি করে ফেলেছি। চলো দেখা যাক আরও এক্সট্রা কত কয়েন করতে পারি আমি। চলো একটা চাবি রিং পেয়েছি, এক্সট্রা কত কয়েন করবো গাইস। গাইস তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো কমেন্টে জানিও, এবং যদি খারাপ লাগে তাও জানিও, যা ইচ্ছে কমেন্ট করো, যা ইচ্ছে। কেউ কমেন্ট করে না, সব ভিডিও দেখে দেখে চলে যায়, একটা কমেন্টও করে না, লাইকও করে না, খালি ভিডিও দেখে চলে যায়। কে জানে কী দেখে। আরে ভাই জানি সবার লাইফে একটা করে স্ট্রাগল আছে, জানি প্রত্যেকটা মানুষের জীবনে একটা নাহলে একটা সমস্যার সাথে সবাই লড়ছে, কিছু করার নেই, আমাদেরকে লড়ে যেতে হবে, যতদিন বেঁচে আছি আমাদের লড়াই করে যেতে হবে এবং অন্য অন্য কাজে চেষ্টা করতে হবে। তো বেশি জ্ঞান দেবো না গাইস, আমি নিজেই আমাকে জ্ঞান দেয়, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, সরি গাইস। তোমাদেরকে আমি এন্টারটেইন করতে এসেছি গাইস, জানি না এন্টারটেইন করতে পারি কিনা। আজকে মজাদার ঘটনা কী ঘটেছে আমি কিছু মনে পড়ছে না গাইস, কী ঘটনা ঘটেছে, কী ঘটনা। তো হ্যাঁ, আগামী দিন আমি একটা ভিডিওস দেখলাম, যেখানে দেখলাম একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতো, তো সেই মেয়েটা নাকি সেই ছেলেটাকে ধোকা দিয়েছে, যার ফলে সে মানে গাইস স্টার মতন যেই টাওয়ারগুলো হয় না মাঠের ধারে হয় অনেক উঁচু, তো সেই ছেলেটা ধোকা দিয়েছে বলে সে ওই টাওয়ারের টপে উঠেছে, উঠে দাঁড়িয়েছিল গাইস, সুইসাইড করবে বলে উঠেছিল, কারণ তার প্রেমিকা না, সে যাকে ভালোবাসতো সেই মেয়েটা নাকি তাকে ধোকা দিয়েছে। আমি দেখি অবাক, সত্যি বাবা কি সাহস ছেলেটার। গাইস সব করবা প্রেম ভালোবাসার ভেতরে যে একবার জড়ায় সেই জানে, দুঃখ ছাড়া কিছু নেই গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আমি আউট হয়ে গেছি। কী দেবে এখানে দেখি তো, 2500 কয়েন্স দিয়েছে, তো এটাকে স্ক্রিনশট মানে। তারপরে দেখি এখানে কত কয়েন্স দেয়। ওয়াও, এটা আবার কি? হ্যাঁ, এটা কি স্ক্রিনশট, এটা ক্যাশটি ট্যাপ। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন্স, আমি করেছি 2165 কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।